আমাদের দাবি, সারা বাংলাদেশের 516টি রেজিস্ট্রি অফিস আছে। এই রেজিস্ট্রি অফিসের 16,000 নকল নবিশ আছি আমরা। এই নকল নবিশ আপনারা জানেন যে আমরা 1973 সাল থেকে আমাদের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রতি বছরই কোনো না কোনো সময় আমরা এই আমাদের জাতীয়করণের জন্য আমরা এই মাঠে নেমেছি এবং বিগত দিন যারাই সরকারে আসছে তারাই আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করেছে যে হ্যাঁ, তোমাদের এটা যৌক্তিক দাবি। তারা আমাদেরকে জাতীয়করণের কথা বললেও কোনো এক অদৃশ্য কারণে আমাদের এটা প্রেমে মানে ক্রমান্বয়ে আমাদের এটা কখনোই হয় না। এবং এই যে 5ই আগস্টের পরে আমাদের বিগত যে আইনমন্ত্রী ছিলেন, স্বৈরাচারী যে আইনমন্ত্রী, তিনি কিন্তু এই মহান জাতীয় সংসদে দাঁড়িয়েও বলেছিলেন যে তাদের জাতীয়করণটা করা হচ্ছে এবং অচিরেই সেটা হবে, কিন্তু কোনো এক অজানা কারণে সেটাও আমাদের হয়নি। যেহেতু 5ই আগস্টের পরে এই বৈষম্য বিরোধী সরকার এখন এসেছে, আমাদের এই এক দফা দাবি এখন শুধুমাত্র আমাদের আইন উপদেষ্টা, আপনারা জানেন যে আমাদের মন্ত্রণালয়টা আইন মন্ত্রণালয়ের অধীনস্থ। এই আইন মন্ত্রণালয় আমাদের সুযোগ্য আসিফ নজরুল স্যার মৌখিকভাবে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদের দাবিটা যৌক্তিক এবং 27 তারিখে আমরা তাদের সাথে দেখা করেছি। তিনি বললেন যে আপনাদের এটা মৌখিকভাবে তিনি স্বীকার করেছেন যে আমাদের মৌখিকভাবে আমাদের বলেছেন আপনাদের দাবিটা যৌক্তিক। তার পুনরায় আমাদের এখানে কোনো না কোনোভাবে আমরা কিন্তু আন্দোলন করার পরেও অদৃশ্য কারণে আমরা কিন্তু হারিয়ে যাই। আমাদের এখন একটাই দাবি যে আমরা এই বিগত আজকের দিন ধরে 41 দিন আমরা এখানে অবস্থান করছি। 35 দিন যাবৎ আমাদের অবস্থান ধর্মঘট ছিল এবং আজকে 6 দিন যাবৎ আমরা এখানে আমরা অনশনে আছি। আমাদের শ্রদ্ধাভাজন ডক্টর ইউনূস স্যার এবং আমাদের প্রধান উপদেষ্টা স্যার যারা আছেন, যেহেতু বৈষম্য বিরোধী স্যার আপনারা, আমাদের দাবিটা যদি যৌক্তিক হয় স্যার, আপনারা আমাদের অভিভাবক, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের দাবিটা যদি যৌক্তিক না হয় আপনারা শুধু বলেন আমরা চলে যাব। আর যেহেতু আমরা সারা জীবন শুধু ধোকাই খেয়ে গেছি, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন যে আপনারা আমাদের দাবিটা মেনে নিয়ে আমাদের ঘরে ফেরার দায়িত্বটা দেন। আপনারা যদি বলেন যে আমাদের দাবিটা কেন যৌক্তিক, আপনারা জানেন যে বাংলাদেশের দ্বিতীয় রাজস্ব খাত আমরা দিয়ে থাকি, এই সরকারকে আমরা দ্বিতীয় রাজস্ব খাত আমাদের মন্ত্রণালয়, এবং এই রেজিস্ট্রি অফিসের আমরা যে কাজগুলো করে থাকি অনেক গুরুত্বপূর্ণ কাজ। প্রতিটা মানুষের যে সম্পত্তি আছে সেটা আমরা লিপিবদ্ধ করি বালামে। এই লিপিবদ্ধর কারণে যদি কোনো ভুল হয় তাহলে সেই দায়ভারটা কিন্তু আমাদের নিতে হয়। এবং এমনকি আমরা সরকারের গুরুত্বপূর্ণ কাজ করার পরেও আমরা বেসরকারিভাবে আছি। আপনারা জানেন যে আমাদের এই ডিপার্টমেন্টের 100% 70% নারী সদস্য। একটা নারী কখনোই তার মাতৃকালীন ছুটি পর্যন্ত পায় না, ভাতা তো প্রশ্নই আসে না। তা আমাদের সর্বদিকে আমাদের কাছে একটাই দাবি যে স্যার, আমাদের এই দাবিটা আপনারা যৌক্তিক যদি মনে করেন তাহলে মেনে নেন। এবং আরেকটি কথা বলতে চাই যে আমাদের যে সরকারের কি অন্য কোনো ফান্ড লাগবে কিনা। আমাদের কোনো ফান্ড সরকারের অন্য কোনো খাত থেকে আনা লাগবে না। আমাদের এই দলিল রেজিস্ট্রি হওয়ার পরে ৬০ টাকা করে প্রতি পাতায় সরকারের লোকে আমাদের জনগণ নগদ আদায় করে, এখান থেকে আমাদের ৩৬ টাকা দেয়, আর বাদ বাকি ২৪ টাকা সরকারের রাজস্ব খাতে চলে যায়। আমাদের এই টাকা দিয়েও যদি রাজস্ব জাতীয়করণ করা হয়, অন্য কোনো ফান্ড সরকারের অন্যভাবে আনা লাগবে না। তাই আমাদের যেখানে আমরা গেছি সবাই আমাদের বলেছে যে আপনাদের দাবিটা যৌক্তিক।